দেখতে পাচ্ছেন ছেলে গোটা মাটির বাড়ি। মাটির বাড়ি বহুত দিন পর দেখলাম, তাই আপনাদের সুযোগ পেলাম দেখিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা আসসালামু আলাইকুম, আনন্দ welcome to my YouTube blog channel. বন্ধুরা আশা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরা আজ বেরিয়ে পড়েছি বেড়াতে যাওয়ার জন্য, তাই বেশি দূর যাচ্ছি না, এই পাশের গ্রামে যাচ্ছি। তাই আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন কতদূর কি হতে। আমাদের প্লেন চলে এসছে, এই হচ্ছে প্লেনের ড্রাইভার, আমাদের তিন চাকা প্লেন। তাই বেরিয়ে পড়েছি গ্রাম থেকে। খালি দেখতে থাকুন মাঠের ওয়েদার, গ্রামগঞ্জের সব কিছু সুন্দর লাগবে। এটাকে দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট পুকুর, সমুদ্র আর কি, ছোট্ট সমুদ্র, তাই গাছের আড়ালে দেখতে পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করবো দেখাবার জন্য। এই দেখতে পাচ্ছেন ছোট্ট পুকুরটা, আর খালি খেজুর গাছ দেখতে হবে। দেখুন মাটির বাড়ি, বহুত দিন পর আপনাদের মাটির বাড়ি দেখাচ্ছি। ওই আমি তো নিজেই দেখতে পেয়েছি, দেখাবো কি করে। আর যাই হোক, মাটির বাড়ি দেখতে খুব ভালোই লাগলো। হ্যাঁ দেখতে পাইলে তো খুবই ভালো লাগবে। গাইস খালি জঙ্গল, খালি জঙ্গল দেখতে হবে, ছোট ছোট জঙ্গল। আর এর হচ্ছে মাঠের ভিউ। দেখো একটা গরু চড়ছে, খুব ভালো লাগলো গরুটা চড়া দেখে। আপনারা চড়তে লেগে যান। সব ফুলের চাষ হয়েছে, গাঁদা ফুলের চাষ দেখতে পাচ্ছেন না? দেখুন সব গাঁদা ফুলের চাষ এগুলা। আর বাদামও সব চাষ হয়েছে, বাদাম চাষটা বেশি। এটা ছোট বড় নদী শুকিয়ে গেছে। এটা কাঁচা লঙ্কা, মির্চি, মির্চি, মির্চি চাষ। দেখি বিভিন্ন রকমের চাষের সংখ্যা বেশি গ্রামগঞ্জে, তো চাষটা বেশিরভাগ হয়। আর এটা হচ্ছে তোমার বাঁশ গাছের ঝোর, তার মধ্যে একটা ছোট্ট ঘর। আর দেখো বাদাম চাষ, সব মির্চি চাষ, ঝিঙে চাষ, পটল চাষ, আলু চাষ, সব চাষ এখন চলছে। এটা ঝিঙে চাষ, ঝিঙে মাচা ঝিঙে।
ঢ্যাঁড়স, এটা ছিল ঢ্যাঁড়স চাষ। ঢ্যাঁড়স চাষ খুব সুন্দর, খুব সুন্দর ভিউ, দেখতে খুব ভালো লাগতো। ওই যে দুটো বাচ্চা ছেলে ওখানে খেলা করছিল, ওই দেখো, এই দেখো, এই দেখো, দুটো বাচ্চা ছেলে। এই দেখো বাদাম চাষ, আবার বাদাম, খালি বাদাম। এই মাঠটাতে গোটায় বাদাম দেখতে পাবে, দেখেন যেখানে যাবে খালি বাদাম, অতিরিক্ত বাদাম চাষ হয়েছে। আমরা চলে এসেছি নদীর বাঁধের কাছে। এই হচ্ছে অর্জুনের বাঁধ, বাঁধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্জুনের বাঁধ। ওই নদীর বাঁধ, এই বাঁধ যেদিন ভাঙবে সেদিন সব ডুবিয়ে রেখে দেবে। এটা হচ্ছে সেই কাঁচা রাস্তা, রাস্তার অবস্থা খুব খারাপ। এই লরি চলে চলে রাস্তার অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। খালি রাস্তা দেখেন খালি। গতকাল বৃষ্টি হয়েছে, ওই জন্য বেশি খারাপ হয়ে গেছে। এই রাস্তা বাগাইতে ভোট পর হবে, একবার করে নমুনা দেখাবে ভোটের পর কিংবা ভোটের আগে, কিন্তু এখন অবধি দেখায়নি, ভোটের পর দেখাইতে পারে যত সম্ভব। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালপাড়া, তাহলে দেখতে পাচ্ছেন বাঙালদের বাড়ি। আর এটা হচ্ছে ওভারব্রিজ, এই ব্রিজটা তৈরি হচ্ছে, এই ব্রিজটা গাড়িটা লড়ার কারণে ঠিকমতো দেখাতে পারছি না, দুঃখিত। এটা হচ্ছে আমাদের হাইওয়ে, ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হাইওয়ে, এটা হাইওয়ে দিয়ে উঠবো আমরা। এই চলে আসছে রাস্তা খারাপ করার জন্য বড় বড় ডাম্পার, এই ডাম্পারায় রাস্তা খারাপ করছে, কি করব। সেই পাশের গ্রাম দাঁড়াতে এসেই দেখতে পাবেন সারকুড়া, এটা হচ্ছে সারকুড়া, যত ময়লা আবর্জনা এখানেই ফেলা হয় আর কি। এটা হচ্ছে জল, কেমন ঘামাইছে দেখেন। তো যাই হোক, আমরা চলে এলাম সেই তিন চাকা প্লেনের মধ্যে। এখন যাচ্ছি বাড়ির মধ্যে প্রবেশ করব। সেই মাটির বাড়ি যেটা বলছিলাম আপনাদেরকে, মাটির বাড়ি দেখাবো। তো মাটির বাড়ি দেখাবার জন্য চলে আসছি। এই সামনেই দেখতে পাবেন মাটির বাড়ি। হ্যাঁ, ভিউটা খুব ভালোই লাগছে, দেখেন কাঁচের মতো জল, কোনো অসুবিধা নেই। এই জলে স্নান করা হবে, সব কিছু করা হবে। আর এই সেই মাটির বাড়ি দেখতে পাচ্ছেন, ছেলে গোটা মাটির বাড়ি। মাটির বাড়ি বহুত দিন পর দেখলাম, তাই আপনাদের সুযোগ পেলাম দেখিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকেন মাটির বাড়ি। তাই এই অবধি। আজকে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বাই।